নমস্কার। এই জল্পনার অবসান, ছয় শতাংশ da বাড়ছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের, কবে ঢুকবে টাকা? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের da নিয়ে দীর্ঘদিন ধরে চলছে জল্পনা। অবশেষে সেই জল্পনার অবসান হলো। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের da ঘোষণার কথা ছিল ডিসেম্বর মাসে, কিন্তু তা হয়নি। একসময় মমতা সরকারের পক্ষ থেকে পুরোপুরি ঘোষণা করা হয়েছিল যে da আর বাড়বে না, কিন্তু এবার বদল হলো সিদ্ধান্ত। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের মিলবে da. শোনা যাচ্ছে একেবারে ছয় শতাংশ da দেবে মমতা সরকার, আর সব ঠিক থাকলে বাংলার নববর্ষের আগেই ঢুকবে টাকা। মার্চ বা এপ্রিল মাসে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের ব্যাংকে ঢুকবে টাকা, শীঘ্রই ঘোষণা হবে ডিএর। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে তিপ্পান্ন শতাংশ হারে da পাচ্ছেন। ফেব্রুয়ারির শেষে ফের তিন শতাংশ da বাড়বে কেন্দ্রীয় সরকারি কর্মীদের, ফলে ছাপ্পান্ন শতাংশ হারে da পাবেন তারা। এদিকে অন্যান্য সকল রাজ্যের কর্মীদেরও মিলছে da. এবার শোনা যাচ্ছে ছয় শতাংশ da পাবেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা, এখন শুধু ঘোষণার অপেক্ষা। সুতরাং এই যে সংবাদ, এই সংবাদটি কিন্তু এশিয়া নেট নিউজ মিডিয়াতে প্রকাশিত হয়েছে এবং সরকারি তরফ থেকে কিন্তু এখনও কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। সম্ভবত এটা হতে পারে ভিতরের কোনো খবর, যেখান থেকে এই তথ্যটি উঠে এসছে যে ছয় শতাংশ হারে da দেওয়া হবে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের, এবং বাংলা নববর্ষের আগেই কিন্তু সেই সুখবর শোনা যাবে বলেই মনে করা হচ্ছে।